আমি এই মুহূর্তে উপস্থিত আছি Chaktajpur West Bengal Siddiqia high girls high মাদ্রাসা, এই মাদ্রাসার সামনে আছি। কালকে স্কুলের প্রতিষ্ঠা দিবস ছিল, স্কুল বন্ধ ছিল, সেই কারণে কোনো ব্যক্তি তালা মেরে দিয়ে যায় একটা, সে তালাটাকে মারে বোঝা যায় না। এখন স্কুলের ছাত্রছাত্রী সব এসেছিলো, ঢুকতে পারেনি, থানায় ফোন করা হয়, করার পর তালা ভেঙে এখন স্কুল চালু হয়েছে। আপনারা সমস্যা হচ্ছে যেটা, এই স্কুলে এগারো ক্লাস মানে স্যাংশন করার প্রতিশ্রুতি নেওয়ার পর থেকে স্কুলে একটার পর একটা মোটামুটি ক্ষয়ক্ষতি করেই যাচ্ছে। কে তালা ভাঙিয়ে চুরি করছে, কেউ তালা মেরে দিয়ে যাচ্ছে, এই ব্যাপার। পুলিশের দ্বারস্থ নেওয়া হয়েছে, পুলিশ আসছে কি বলে, পুলিশ আসছে কি বলে তা আপনাদের জানাবো বা দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। দেখুন তালা মারা আছে স্কুলে, দেখতে পাচ্ছেন তালা মারা, এই যে স্কুলের ছাত্র ছাত্রী সব এসে দাঁড়িয়ে আছে, মানে পুরো ভর্তি, ছাত্রছাত্রী ভর্তি। স্কুল খোলে নে, এগারোটা বাজতে চললো, এখন পর্যন্ত তালা ভাঙা হয়নি, এই এখন তালা ভাঙা হবে। দেখুন এইভাবে যে স্কুলের ওপর একটা, এটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এর ওপর যদি অত্যাচার হয় কি হবে? দেখুন তালাটা ভাঙছে, স্কুলে কে তালা মারলো সেটা দেখতে হবে।
ভালো তালা রে,
পুরোনো একটা তালা মেরে দিয়েছে। কালকে কি কেন
সেই থেকে নিয়ম মেনে
স্কুল যখন থেকে চালু, আগের বছর করে গেছিলেন, নিয়ম সেটাই চলছে।
তালাটা খুব শক্ত, ভাঙতে চায়নি। তুই
ওই চাবিটা কোথায়? ওই চাবিটা দিয়ে দাও। আপনার কাছে নেই?
স্কুলের মেয়েরা মানে স্টুডেন্টরা এসে দাঁড়িয়ে আছে স্কুলে তালা মারা, স্কুলের টাইম হয়ে গেছে এগারোটা তিন হয়ে গেল, মানে এখন পর্যন্ত স্কুলটা খোলা হয়নি। কালকে স্কুলের প্রতিষ্ঠা দিবস ছিল, যাকে বলে জন্মদিন, সেই হিসেবে স্কুল কাল খোলেনি। কে এসে তালা মেরে দেয়? দশটা দশ থেকে স্টুডেন্ট এসে দাঁড়িয়ে আছে, মাস্টাররা দাঁড়িয়ে আছে, তালা মারা ছিল। ফিরে থানায় ফোন করা হয়, থানা বললো যে আপনারা তালা ভেঙে দিন, তারপর দেখছি কি হয়েছে। ম্যাটারটা কি হয়েছে দিদি?
আমি West Bengal Siddiqia girls high মাদ্রাসার সহশিক্ষিকা। স্কুলে এসে দেখি তো গেটের কাছে সবাই <laughs> দাঁড়িয়ে আছে। তারপরে শুনলাম ছাত্রছাত্রী এবং আমাদের টিচার, আমাদের সেক্রেটারি ভাই সাহেবের কাছে যে আমাদের স্কুলের তালা ছাড়াও আরেকটা তালা দেওয়া। এইবারে এই ঘটনাটা কিন্তু গত ছ আট মাস আগে থেকেই মানে অন্য কোনোভাবে আমাদের মাদ্রাসাকে মানে সমস্যার সম্মুখীন যাতে হই আমরা, তার চেষ্টা চলছে বারবার। যেমন এর আগেও তো আমাদের গেটের চাবিতালা ভেঙে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র তছরূপ করার চেষ্টা করেছিল।
মেমারি এমআই কিছু নিয়েছিল।
হচ্ছে।
এখন তাহলে তালা ভেঙেছেন, স্কুল চালু হবে?
হ্যাঁ, স্কুল চালু হবে।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ। কানন অধিকারী, মাদ্রাসা সহশিক্ষিকা।
এটা হচ্ছে West Bengal Siddiquia girls high মাদ্রাসা। এখন হেড ম্যাম এসছেন, উনি কি বলছে তা আপনাদের জানাবো। ম্যাডাম, আবারও আজকে দেখি স্কুলের গেটে তালা মারা, কি ব্যাপার? স্কুল কি কাল খোলা হয়নি? কি হয়েছিল?
হ্যাঁ, আজকে বাইশে জানুয়ারি, গতকাল একুশে জানুয়ারি আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা দিবস হিসেবে মাদ্রাসা বন্ধ ছিল। এটা প্রতি বছরই বন্ধই থাকে। উনিশশো সাতষট্টি সালে আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এই একুশে জানুয়ারিতেই প্রতিষ্ঠিত হয়েছিল। সেই দিনটাকে মনে রাখার জন্যই কালকের দিনটা ছুটি হিসেবে ঘোষণা করা হয় এবং এটা প্রতি বছর থাকে। আমাদের ম্যানেজিং কমিটিও এই ছুটিকে স্যাংশন করেন, তারপরেই আমরা আমাদের ডায়েরিতে দিয়েছি। তো আজকে সকালবেলা এসে দেখা গেল যে আমাদের মেন গেটে আমাদের যে তালাটা দেওয়া থাকে তারপরে আরেকটা তালা দেওয়া আছে। জানি না এটা কারা কি জন্য দিয়েছেন বা কি কারণে করেছেন, আমার তো এই বিষয়ে কোনো ধারণা নেই। আমরা এই এলাকার তে প্রথম গার্লস মাদ্রাসা এবং এই প্রতিষ্ঠানটিকে আমরা যতখানি সম্ভব আমরা চেষ্টা করছি যে যাতে একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করা যায় এবং যাতে এখানকার মেয়েদেরকে আমরা একটি মানে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে তাদেরকে সার্বিক শিক্ষায় শিক্ষিত করা হয়, আমরাও সেই প্রচেষ্টাটাই চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরও উন্নত করা এবং এটিকে উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানে পরিণত করারও আমাদের একটা চিন্তাভাবনা শুরু হয়েছে। আমাদের ম্যানেজিং কমিটি আমাদের সঙ্গে সবসময় আছেন এবং তাদের পরামর্শ এবং তাদের কার্যকরী সিদ্ধান্ত সঙ্গে করে নিয়েই আমরা এবং আমাদের স্কুলের দিদিরা এবং সব স্টাফরা সেভাবেই কাজ করেন। কিন্তু এইভাবে শুধু মানে বুঝতে পারছি না কি ব্যাপার, তালা দিয়ে এই ধরনের হ্যারাসমেন্ট করে কি লাভ বা কি জানি না। এমনিতে তো এলাকার মানুষ খুবই ভালো এবং ভীষণ সম্মানও দেন এবং খুবই শান্তিপূর্ণ জায়গা, কিন্তু জানি না কি ব্যাপার। এবার আশা করব যে এখানকার যারা মানুষ আছেন, সদিচ্ছা সম্পন্ন মানুষ আছেন, তারা ব্যাপারটা দেখবেন এবং যাতে আমাদের মাদ্রাসাটি আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে, আরও সুসম্পন্ন হয়ে উঠতে পারে এবং একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হুগলি জেলার মধ্যে গড়ে উঠতে পারে সেই দিকে।
থানায় কল করেছিলেন? থানায় কল করেছিলেন?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে। ওসি চণ্ডীতলাকে আমি পার্সোনালি ফোন করেছিলাম, তো উনি বললেন যে আপনাদের প্রতিষ্ঠানে আপনারা ঢুকবেন তো তালা তো ভেঙে আপনাদের ঢুকতেই হবে, আপনারা তালা ভেঙে ঢুকে যান, আপনাদের প্রতিষ্ঠানে তো অন্য কারোর তালা লাগানোর অধিকার নেই। তো সেই ওনার পরামর্শ মতোই আমরা তালা ভেঙে আজকে ঢুকেছি। তো এর মাদ্রাসায় এর আগে দু হাজার তেইশ সালের একুশে সেপ্টেম্বরটা ছুটি ছিল, সম্ভবত করম পুজো এরকম কিছু উপলক্ষে সরকারি ছুটি ছিল। তারপর দিন আমরা এসে দেখেছিলাম যে মাদ্রাসার মানে মেইন গেটের তালা, মানে যেটা আমাদের মেইন বিল্ডিংয়ে ঢোকার যে তালাটা সেটা ভাঙা, এবং তারপর এই যে হেডমাস্টার রুম সেটারও তালা ভাঙা, অফিস রুমেরও তালা মানে একদম দরজা ভেঙে ঢুকেছে এবং আলমারি খুলে ভেঙে তছনছ করা হয়েছে। এই বিষয়ে আমরা আমাদের মানে লোকাল চণ্ডীতলা থানায় এফআইআরও করা হয়েছিল এবং ওনারা এসেও ছিলেন এবং ব্যাপারটা এখনো তদন্ত তদন্ত অধীনই আছে, ওনারাও তদন্ত করতে এখানে এসেছে।
তালা ভেঙে কিছু নিয়েছিল?
তালা ভেঙে মোবাইল ফোন, তারপর মেমোরি কার্ড, তারপর কিছু ক্যাশ টাকা, তারপর এই এই সবই নিয়ে গিয়েছিল এবং সমস্ত নথিপত্র তছনছ করে একদম মানে খুবই আর কি বাজে অবস্থার মধ্যে ছিল, যেটা তো আপনাদের মিডিয়া হাউস তো যেটাকে কভারও করেছিলেন। তো জানি না কি ব্যাপার। সব সব সদিচ্ছাপূর্ণ মানুষদের কাছে আমাদের এটাই আবেদন যে আমাদের প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন এবং আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। এটি আপনাদেরই প্রতিষ্ঠান, তার সুরক্ষা এবং সমৃদ্ধি আপনাদের এলাকাকেই আরও মানে সুসম্পন্ন এবং সমৃদ্ধ করবে, এই আশাই রাখছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুকন্যা দত্ত, আমি West Bengal Siddiquia girls high মাদ্রাসার প্রধান শিক্ষিকা।
ঠিক আছে।